হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। BD launch explainer channel এবং পেজে আপনাদেরকে স্বাগতম। তো আমরা দেখতে পাচ্ছি ধলেশ্বরী ডকইয়ার্ডে কর্ণফুলী চার এবং পিছনে কর্ণফুলী জুম করে যদি দেখানোর চেষ্টা করি, কর্ণফুলী এককে কাজ করানো হচ্ছে, রিবডি করা হচ্ছে এবং রিবডি কি সাইডের কিছু সংস্কার করা হচ্ছে, সাইডের প্লেটগুলো চেঞ্জ করা হচ্ছে, ভিতরে কিছু কাজ করানো হবে। তো চলুন আমরা সাইড থেকে দেখানোর চেষ্টা করি। এ হলো কর্ণফুলী চার, সাইড থেকে যদি দেখানোর চেষ্টা করি, এ হলো কর্ণফুলী চারের কাজ করানো হচ্ছে। এই যে সাইডেও মায়ের খাওয়া ছিল, তো কিছুটা বাড়ানো হয়েছে, উপরের দিকে হাইট বাড়ানো হয়েছে। প্লাস কর্ণফুলী একেরও কিন্তু সেম অবস্থা, সাইডের কিছুটা কাজ করানো হবে। সেমভাবেই রয়েছে। কর্তৃপক্ষের সাথে কথা বলে জানলাম যে হাইট বাড়ানো হয়নি, সাইডের প্লেটগুলো ক্ষতিগ্রস্ত প্লেটগুলো চেঞ্জ করে দেওয়া হচ্ছে। এই হলো অবস্থা, খুব শীঘ্রই সার্ভিসে ফিরবে। তো কর্ণফুলী এক পিছনে আছে, এ হলো কর্ণফুলী চার। তো এই হলো কর্ণফুলী চার এবং একের সর্বশেষ আপডেট। তো ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।